জননেত্রী_শেখ_হাসিনার একমাত্র কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের সংক্ষিপ্ত পরিচিতি জেনে নেব। সায়মা ওয়াজেদ পুতুল বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়া ও শেখ হাসিনা দম্পতির দ্বিতীয় সন্তান। বর্তমানে তিনি 2023 সালের 1 নভেম্বর থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর আঞ্চলিক পরিচালক হিসেবে কাজ করছেন। তিনি অটিস্টিক শিশুদের অধিকার ইত্যাদি নিয়ে কাজ করেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানসিক স্বাস্থ্যের উপর বিশেষজ্ঞ প্যানেলের একজন সদস্য। তিনি একজন লাইসেন্সপ্রাপ্ত মনোবিজ্ঞানী। সায়মা ওয়াজেদ 1997 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যারি বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞানে স্নাতক এবং 2002 সালে ক্লিনিক্যাল মনস্তত্ত্বে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 2004 সালে স্কুল মনস্তত্ত্বে বিশেষজ্ঞ ডিগ্রি অর্জন করেন। ব্যারি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের সময় তিনি বাংলাদেশের নারীদের উন্নয়নের ওপর গবেষণা করেন। এ বিষয়ে তার গবেষণাকর্ম ফ্লোরিডার একাডেমি অব সায়েন্স কর্তৃক শ্রেষ্ঠ সায়েন্টিফিক উপস্থাপনা হিসেবে স্বীকৃত হয়। তিনি 2008 সাল থেকে শিশুদের অটিজম এবং স্নায়বিক জটিলতা সংক্রান্ত বিষয়ের ওপর কাজ করছেন। স্বীকৃতিস্বরূপ বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক 2014 সালে হু এক্সিলেন্স পুরস্কারে ভূষিত হন। পুতুল 2011 সালে বাংলাদেশের ঢাকায় অটিজম বিষয়ক প্রথম দক্ষিণ এশীয় সম্মেলনের আয়োজন করেন। তিনি অটিজম এবং নিউরোডেভেলপমেন্টাল ডিসঅর্ডার সম্পর্কিত জাতীয় উপদেষ্টা কমিটির চেয়ারপারসন ছিলেন। তিনি বিশ্ব স্বাস্থ্য পরিষদে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ব্যবস্থাপনার জন্য ব্যাপক ও সমন্বিত প্রচেষ্টা প্রস্তাবের জন্য প্রচারণা চালান এবং প্রস্তাবটি গৃহীত হয়। অটিজম স্পিক্স এই প্রস্তাবের সমর্থনে সত্যিকারের বৈশ্বিক উদ্যোগের নেতৃত্ব দেওয়ার জন্য তার প্রশংসা করেছে। 2014 সালে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার 25 সদস্যের মানসিক স্বাস্থ্য বিষয়ক বিশেষজ্ঞ উপদেষ্টা প্যানেলে 4 বছরের জন্য বৈশ্বিক অটিজম অ্যাডভোকেট হিসেবে নির্বাচিত হয়েছিলেন। 2016 সালের নভেম্বরে পুতুল প্রতিবন্ধী ব্যক্তিদের ডিজিটাল ক্ষমতায়নের জন্য ইউনেস্কোর আন্তর্জাতিক জুরি বোর্ডের চেয়ারপারসন নির্বাচিত হয়েছিলেন। 2017 সালের এপ্রিলে পুতুল দক্ষিণ পূর্ব এশিয়ায় অটিজমের জন্য WHO champion হিসেবে মনোনীত হন। 2017 সালের জুলাই মাসে তিনি দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে অটিজমের জন্য WHO এর শুভেচ্ছা দূত হন। 2022 সাল থেকে পুতুল চ্যাথাম হাউস কর্তৃক আয়োজিত এবং হেলেন ক্লার্ক ও জাকা কিকেতে কর্তৃক সহ সভাপতিত্বে পরিচালিত ইউনিভার্সাল হেলথ কমিশনের সদস্য। 2024 সালের 24শে সেপ্টেম্বর তিনি নিউ ইয়র্কে অনুষ্ঠিত ৭৯তম জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দেন এবং জরুরি অবস্থা, সংঘাত ও জলবায়ু সংকটের মতো পরিস্থিতি এবং প্রাপ্তবয়স্ক ও শিশুদের উপর এর শারীরিক ও মানসিক প্রভাবের কারণে সৃষ্ট বৈশ্বিক অদক্ষতা উন্নতির বিষয়ে বক্তব্য রাখেন। 2025 সালে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক পুতুলের বিরুদ্ধে দুটি মামলা করেছে। এই মামলাগুলোতে অভিযোগ করা হয়েছে যে তিনি তার পদ সুরক্ষিত করার জন্য শিক্ষাগত যোগ্যতার জালিয়াতি করেছেন এবং তিনি পূর্বে নেতৃত্ব দেওয়া সূচনা ফাউন্ডেশনের জন্য ব্যাংক থেকে প্রায় $2.8 মিলিয়ন পেতে তার প্রভাবের অপব্যবহার করেছেন। এই অভিযোগগুলো এমন সময়ে এসেছে যখন পূর্বে দাবি করা হয়েছিল যে তার মা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদে ওয়াজেদের 2023 সালের নির্বাচনে অন্যায়ভাবে প্রভাব খাটিয়েছিলেন।
২০২৫ সালের এপ্রিল মাসে দুর্নীতি দমন কমিশন গুলশানে পুতুলের ফ্ল্যাটটি জব্দ করে। ২০২৫ সালের ১১ই জুলাই তাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়। সায়মা ওয়াজেদ পুতুল ব্যক্তিগত জীবনে খন্দকার মাসরুর হোসেনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির তিন কন্যা এবং এক ছেলে রয়েছে। ২০২৫ সালের ১৫ই জানুয়ারি অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালকের পদ পাওয়ার অভিযোগে তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে বলে জানায় বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। ২০১৬ সালে ওয়াজেদ জনস্বাস্থ্যে তার শ্রেষ্ঠত্বের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চল পুরস্কার অর্জন করেন। ২০১৭ সালে তিনি প্রতিবন্ধী ক্ষেত্রে তার অসামান্য অবদানের জন্য আন্তর্জাতিক চ্যাম্পিয়ন পুরস্কারে ভূষিত হন। তিনি তার সক্রিয়তার জন্য ব্যারি বিশ্ববিদ্যালয় থেকে বিশিষ্ট প্রাক্তন শিক্ষার্থী পদক প্রাপ্ত হন। অটিজম নিয়ে অবদান রাখায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সমাবর্তন অনুষ্ঠানে তিনি বিশেষ সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। বর্তমানে সায়মা ওয়াজেদ পুতুল ভারতে আছেন। তার মা শেখ হাসিনা এবং তার খালাম্মা শেখ রেহেনাও ভারতে অবস্থান করছেন। সায়মা ওয়াজেদ পুতুলের আত্মীয় স্বজনের তালিকাটি অনেক বৃহৎ, তাই দিতে পারিনি বলে দুঃখ প্রকাশ করছি।